নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও আছি মোটামুটি ভালোই আছি। তো বলেছিলাম না পাপানের একটু শরীরটা খারাপ হয়েছে, আর এটা হচ্ছে তার দুদিন আগে আমি ওকে নিয়ে ডাক্তারের চেম্বারে যাচ্ছিলাম আর কি। দুদিন এত জ্বর আসছে, তো প্রথম দিন যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিন এটা আমি করেছিলাম আর কি ভিডিওটা। তো ওই যে বললাম না ওর জ্বর হয়েছে, ওকে দেখলে কেউ বলবে না যে ওর জ্বর হয়েছে বলে। তো এই যে ওখানে গিয়েও লাফালাফি করছে, খেলছে। তো ওখানে সবাই দেখে বলছে যে কিছুই বোঝা যাচ্ছে না জ্বর হয়েছে, অথচ এখন ওর জ্বর একশো এক। ওকে এইমাত্র ওষুধ খাওয়ালাম, ওখানে গিয়েও খাইয়েছি। তো ওকে দেখে কেউ বোঝা যাচ্ছে যে ওর জ্বর হয়েছে, কিন্তু তাও শুধু শুধু কেন জ্বর আসছে বুঝতে পারছি না। এই চেক আপটা করাতে নিয়ে গিয়েছিলাম, তার চার দিন পরে আবারও দেখাতে নিয়ে গেছিলাম। চার দিন পর থেকে একদিন রাতে প্রচণ্ড জ্বর এসেছিলো আর হুসফুস করছিল, জ্বরের মধ্যে ভুলভাল বকছিল যাকে বলে। আর পরের দিনকেই নিয়ে চলে গিয়েছিলাম, ওর বাবাই এসেছিলো তার আগের দিন, তো আমরা এসেছিলাম। ওই দিন আর কোনো ভিডিও করতে পারিনি। তো কি বলবো আর, ছেলে মেয়েদের কিছু হলে মা বাবা যারা আছেন আর কি, তাদের কষ্টটা যা হয় সেটা মা বাবারাই বোঝেন। তো এখন ওকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। দুপুরে খাওয়া দাওয়া করে ও এখন শুয়ে আছে। আর এখন আমি বিকালে চলে এসেছি, ওর বাবাই আসবে বললাম, ওর বাবাই এসেছে। ও কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছে, সেগুলো ধোয়ার জন্য আমি উঠোনে চলে এসেছি। আর এখনই ধুয়ে দেবো, সকালে সেইভাবে সেরে উঠতে পারি না, সেই জন্য এখনই ধুয়ে দেবো। পেট গরম হয়েছিল বললাম না, এই সময়টা ওর পেট গরমটা হয়েছিল, তাই ওকে আমি একটু বাতাসা আর মুড়ি দিয়েছিলাম আর কি খাওয়ানোর জন্য। আর ও বসে বসে কি বলছিল আমার মনে নেই, ও সারাদিন অনেক কথাই বলে আর আমার শুনতে ভালোও লাগে। কখনো কখনো রাগের মাথায় বিরক্ত হয়ে যায় বটে, কিন্তু ও যখন কথাগুলো বলে আমি শুনি আর কথার উত্তর দিই আর কি। তো তোমরা ভিডিওর ভয়েস ভয়েসের মধ্যে আর কি গাড়ির আওয়াজ পাবে, তো প্লিজ কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, কষ্ট করে একটু শুনে নিও। তো রাস্তার ধারেই তো গাড়ি ঘোড়াও যাচ্ছে, তো সব দিকেই জ্বালা, জানো তো। কিভাবে ভিডিও বানিয়েছি, বানাতেও কষ্ট, এডিট করছি তাতেও কষ্ট। মাঝে মাঝে মনে হয় যে আর কিছু হয়তো হবে না, যে স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম সেই স্বপ্ন হয়তো পূরণ করতে পারবো না। আসলে পথটা যতটা সহজ মনে হয় না, পথটা ঠিক ততটাই সহজ না, অনেক অনেক কঠিন।
আসলে আমরা যেগুলো সহজ ভাবি যে এই তো তুড়ি মেরে হয়ে যাবে, সেগুলো সহজে হয় না। যারা ভাবে যে এই ভিডিও করছে ছেড়ে দিচ্ছে, এই তো এই ব্যাপার, কিন্তু না, যারা সত্যি ভিডিও বানায় না প্রচুর কষ্ট, কি বলবো। তো যাই হোক, রাত্রিবেলা চিকেন আর হচ্ছে ভাত, আর কিছুই না। আর অনেক দিন পর বাবাই এসেছে, বাবাইয়ের হাতে খাবে, সেজন্যে বাবাই একটু খাইয়ে দিচ্ছে। তো ওর বাবাইয়েরও মনটা খারাপ, ছেলেটার শরীর খারাপ, কি আর বলবো, মা বাবা তো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, কেউ কিছু মনে করো না, একদম শর্ট ভিডিও, এগুলো অনেক আগের ছিল, তো সেগুলোই দিলাম। তো টাটা, ভালো থেকো।